আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। হয়তো অনেকে ভাবতেছেন যে আমি হেলমেট পরে আসলে ঘুরতেছি। আসলে আমি একটা বিদ্যুৎ কেন্দ্রে উপকেন্দ্রে রয়েছি, এখানে আজকে আমার ডিউটি। তো এখানে ডিউটি চলাকালীন আসলে এটা পরে থাকার একটা উদ্দেশ্য রয়েছে। এটা শুধুমাত্র আমি পরে থাকি এরকম কিছু না, আপনারা যারা আসলে সেফটিমূলক বিভিন্ন ধরনের কাজ করেন তারাও কিন্তু এই হেলমেটটা আসলে পরতে পারেন। কারণ এখানে এই আপনার শরীরের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস কোনটা, সেটা হচ্ছে মাথা, তাই না? মাথার ব্রেন। অর্থাৎ আপনি কোন ধরনের কাজ করবেন, কি কাজ করবেন, সেটা কিন্তু প্রথমে মাথার মধ্যে আপনার ক্যাপচার করে এবং মাথা কি থেকে কিন্তু ডিসিশনটা আসলে বের হয়, হ্যাঁ আপনি কাজটা করবেন কিনা। তো যেহেতু মাথা একটা সেন্সিটিভ জিনিস, তো সেটাকে আপনি রক্ষা করার জন্য কিন্তু আপনি হেলমেটটা ইউজ করতে পারেন। তো এখানে এটা ইউজ করার একমাত্র উদ্দেশ্য দেখেন যে আমার উপরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক ধরনের মেকানিকম মেকানি মেকানিক্যাল বা আপনার তার, তারপর আপনার এখানে কিন্তু স্ট্রাকচার বিভিন্ন ধরনের বা স্টিল স্ট্রাকচার এবং আপনার কপারের বিভিন্ন তার বা বিভিন্ন ধরনের হেভি জিনিসগুলি রয়েছে। তো আমি যেখান দিয়ে এখন হাঁটতেছি বা আমার অনেক সময় আছে যে এই সুইচগুলি কন্ট্রোলিং করতে হচ্ছে বা এই সুইচগুলি আমার দেখতে হচ্ছে যে এগুলি আসলে ঠিকঠাক আছে কিনা, এগুলি বন্ধ হলো কিনা, ঠিক ঠিক আছে। এগুলি অনেক সময় আছে আমার শাটডাউন দেওয়ার প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে আমার এখানে আইসোলেটর রিমুভ করতে হচ্ছে, ব্লেডগুলি রিমুভ করতে হচ্ছে। আমার এগুলি এই যে কাজগুলি করার জন্য কিন্তু আমার একটা হট স্টিক অপারেটর অপারেশন করতে হয়। সেই হট স্টিক দিয়ে যখন আমি উপরের দিকে কোনো একটা জিনিস টান মেরে দিলাম, তখন যদি হঠাৎ করে আমার মাথার মধ্যে পড়ে যায়, তখন কিন্তু আমি প্রচুর ব্যথা পাবো বা আমার মাথার কোনো ক্ষতি হতে পারে। তো এই সেফটিমূলক কাজের জন্য কিন্তু আসলে এই হেলমেটটা প্রয়োজন। তো যারা আসলে বিদ্যুৎ উপকেন্দ্রে রয়েছেন, যারা ডিউটি করেন, তারা কিন্তু আসলে এই হেলমেটটা আপনি প্রচুর পরিমাণে ইউজ করতে পারেন। কারণ এখানে আপনার মাথার সেফটিটা যদি আপনি প্রপারলি না নেন, তাহলে কিন্তু আপনার সব জিনিসই আসলে নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনার মাথা শেষ হলো মানে কি আপনার শরীর, মানে আপনি একদম শেষ হয়ে গেলেন, এটাই হচ্ছে মূল বিষয়। তো দেখেন এই যে আমি যে হট স্টিক এখানে আমার এই যে এখানে হট স্টিকটা রয়েছে, এটা কিন্তু আমি ধরে অনেক সময় দেখা যাচ্ছে যে এটাতে কিন্তু অনেক সময় উপরে থেকে কোনো জিনিস ফিউজ বা আপনার বিভিন্ন জিনিস টান মেরে কিন্তু খোলার চেষ্টা করি, তো তখন যদি আমার মাথায় পড়ে যায় তখন কিন্তু আমি ব্যথা পাবো। তো সেই জন্য আসলে এই সেফটিমূলক কাজের জন্য আমার আসলে এটা পড়ার উদ্দেশ্য। তো যারা বিদ্যুতে অফিসের চাকরি করেন বা লাইনম্যান যারা ভাইরা রয়েছেন এবং যারা উপকেন্দ্রে ডিউটি করেন, তারা সবসময় আসলে হেলমেট পরিধান করে ডিউটি করার চেষ্টা করবেন। কারণ যে কোনো মুহূর্তে, যেহেতু এটা বিদ্যুৎ উপকেন্দ্র, এখানে কিন্তু যে কোনো ধরনের বিস্ফোরণ হতে পারে অথবা আপনার মাথায় কোনো ধরনের ফ্লাশিং পড়ে যেতে পারে এবং যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্মুখীন আপনি হতে পারেন। তো সেই সেফটি নেওয়ার জন্য কিন্তু আসলে আমাদের এই হেলমেটটা ব্যবহার করা প্রয়োজন সকলেরই। শুধু বিদ্যুৎ অফিসের জন্য এটা প্রযোজ্য না, আপনার এটা কিন্তু আরও বিভিন্ন ধরনের কাজ কর্ম যারা করে, কনস্ট্রাকশন লেভেলের বিভিন্ন ধরনের আপনার দেখা যাচ্ছে যে যারা বিল্ডিংয়ের কাজ করেন, বহুতল ভবনের কাজ করেন, তারা কিন্তু নিচে যারা কাজ করেন উপরে থেকে অনেক সময় বিভিন্ন জিনিস পড়ে যেয়ে কিন্তু আপনার মাথায় অনেক আঘাত পেতে পারেন। সেই আঘাতটাকে প্রতিহত করার জন্য বা আপনার মাথাটাকে মানে সেফটিমূলক, অর্থাৎ আপনার মাথাটাকে সুরক্ষিত করার জন্য কিন্তু আপনি সেফটি ক্যাপটা ইউজ করতে পারেন। এটা দেখেন প্রচুর ভার, দেখেন এই যে শব্দ হচ্ছে, এখানে আপনি ইচ্ছা করলেও কোনোভাবে আসলে এটাকে কিছু করা যাবে না, মানে মোটামুটি ভালো একটা শক্ত, অর্থাৎ আপনার মাথাকে সেফটি দিতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন, যারা আসলে এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজ করেন বা, বা রিক্সি কাজ করেন তারা আসলে এই সেফটি ক্যাপ সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন। তো আশা করি বা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন। আর সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।